হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা পার্টি করব, কিন্তু এই পার্টিতে মানে হবে আজকে একটু হবে আর মাংস হবে, কিন্তু কিসের মাংস হবে সেটা আমি এখন বলবো না, তোমরা তোমাদের দেখাবো আর তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। ওকে ওকে। এই দেখো সব কিছু রেডি এখানে, আর এই যে আমাদের বস, ঠিক আছে? দেখতে থাকো তোমরা আমরা কি কি রান্না করি আর কিভাবে করি, আমরা সব পারি। তা প্রথমে আমরা চা দিয়ে শুরু করছি। চা হচ্ছে এদিকে, এই যে আমাদের কুক গোল্ডেন চা। তো আমরা চা দিয়ে শুরু করছি,
মার গুড় দিয়ে রুটি চিনির চা ফু দিয়ে খা।
তার মানে আমরা চা দিয়ে শুরু করছি পার্টি। আর যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের সব মশলা রেডি আছে এখানে, আর এখানে এখন চা শেষ শুরু হয়, মানে চা কমপ্লিট, চাটা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে তোমাদের অনেক কিছু দেখাবো। এই যে পেঁয়াজ কাটছি এখন, সব ওদিকে রসুন আদা সব কমপ্লিট, আলু কাটা রেডি, পেঁয়াজ হচ্ছে এখন এই পেঁয়াজ কাটছি।
এই যে আলু, আলুর পিসগুলো একটু বড় বড় রাখলাম যাতে গলে না যায় তাড়াতাড়ি।
চালু হয়ে গেল মশলা কাটা আমাদের। গ্যাস ধরাই দিলাম, এই যে রেডি, এই যে দিলাম করই। কড়াইটা কেমন দেখাবি না এদের? মহারাষ্ট্রের কড়াই কেমন হয় দেখো, ধরার কিছু নেই, ধরতে হবে এটা দিয়ে।
একটু ধরে দেখা।
দেখাবো, আমি আমাদের দেখাবি তো একটু, না দেখাবি না, তুই তো ভিডিও করতে পারবি।
হ্যাঁ,
তেল দেখো, তেল গরম হয়ে গেছে, একটু তেলটা একটু চারিপাশ মাখিয়ে নিলাম। এই যে এবার দেবো হচ্ছে আলু, আলু ভাজবো। এই আলু ভাজায় একটু সামান্য হলুদ দেবো, তাহলে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে আর কালারটাও ভালো হবে। আমরা ছেলেরা সব পারি। এইবার এবার দেবো আস্ত এলাচি দারচিনি আর কটা শুকনো লঙ্কা। এবার দিলাম পেঁয়াজ। মাঝে মাঝে একটু কমলা খেয়ে নিচ্ছি রান্নার ফাঁকে,
যাতে এনার্জি আর গ্লেজটা বজায় থাকে।
রাইট। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা দিয়ে দিচ্ছি। আর রাঁধতে রাঁধতে গরম লেগে গেছে, জামা খুলে নিছি। রান্না দেখা
ও তখন সেই ফাটাফাটি কালার, মনে হচ্ছে মাখন।
পাকাতে ধরে নিলাম একটু, ধরে একটু না ভালো করে নাড়ানি। ক্যামেরাটা দেখাও কাছে একটু, কেমন নাড়াচ্ছি আমি দেখো। প্রায় আমাদের মশলা কষানো হয়ে যাচ্ছে। ব্যাস স্টপ।
ওকে ওকে।
তো আমাদের তেল কম হয়ে গেছে, একটু তেল ঢালা হচ্ছে। সাবাস রসকা।
কিরাসিনের ডাব্বায় তেল কে রাখে আবার? খাবার তেল,
এইবার দেবো লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার কি লঙ্কার পেস্ট,
লঙ্কার পেস্ট আর আলু।
লঙ্কার পেস্ট দিলাম, তার কম হয়ে গেল। এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আম্বারি আম্বারি মির্চি পাউডার।
এই সাইডে আমি এনার্জি ড্রিঙ্ক বানাচ্ছি।
আর এদিকে এনার্জি ড্রিঙ্ক হচ্ছে। এবার দেবো একটা যুগান্তরের ঘূর্ণিপাকের মতন ঘুরলি।
আবার হলুদ দেবে কবে?
আর এই মশলা কষাতে কষাতে মানে গরম লেগে যাচ্ছে, তার জন্য জামাটা খুলে নিলাম আর কি।
এখন আলুটা দিবি না?
হ্যাঁ দিয়ে আলু দিয়ে আলু দিয়ে দে,
এই হলুদ দে।
হলুদ তো পরে। হ্যাঁ এটা ব্যাচেলার ছেলেদের রান্না বান্না, হলুদ মলুদ একটু আগে পিছনে হবে, ওটা কোনো ব্যাপার না। এবার একটু হলুদ দিলাম। এবার দিচ্ছি আমাদের প্রেশার কুকারে গলানো মাংস। হুম এই মাংস দিয়ে দিচ্ছি, করে ধরবে তো। এবার আমরা একটা মাংসের সাথে, মাংসটা বেশি হয়ে গেছে তো
মাংসটা ভালো করে দেখায় দিই, কমেন্টে যে সঠিক উত্তর দিতে পারবে তাকে পাঁচশো টাকা পুরস্কার।
এই মাংসটা পরে দেবো একটু, বুঝলি, উপর দেবো, এটা এর উপর দেবো।
হুম, আচ্ছা, ভাজা ভাজা ধনে জিরে
হুম রাঁধুনিটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। একদম ওকে রাইট।
আর একবার দেখাই কিসের মাংস, যাতে আপনাদের সুবিধা হয় দেখতে।
এদিকে মাংসটা কান গুলির মতন ঘোরানো হচ্ছে।
হ্যাঁ,
ও সেই সেন্ট, বাবা। হ্যাঁ
এই নামালে হবে না।
জিরে জিরে পাউডার,
লাস্টে এটা হচ্ছে সিক্রেট মশলা। হ্যাঁ,
ও সিগারেট মশলা খাওয়া যাবে না। আর এটা হচ্ছে ধনিয়া পাউডার, আর এটা হচ্ছে সিক্রেট মশলা, নাম বলা যাবে না। মাংসটা কালারটা দেখো, দেখা কাছ থেকে।
কিসের মাংস এটা?
এইবার দশ মিনিটের জন্য মাংসটাকে ঢাকা হবে, দশ মিনিটের জন্য। আচ্ছা দেখা যাক, মাংস অনেকক্ষণ কষানো হলো, এখন কি পড়েছি দেখে নিই।
কাছে নিয়ে দেখা একটু দর্শকদের, দেখি কেমন হলো।
রান্না কমপ্লিট বন্ধুরা, দেখো
দেখো কিসের মাংস তোমরা একটু বলে দাও কমেন্ট করে। রান্না কমপ্লিট, এখন গ্যাসটা বন্ধ করবো। দেখা একটু আমাদেরকে, গ্যাস বন্ধ। তো আমাদের মাংস রেডি। তো আমরা একটু খেয়ে দেখলাম, সেই টেস্ট একদম।
সেই টেস্ট, সেই taste.
এই কেমন লাগলো বলো?
Cook number one, cook number one.
দারুণ দারুণ। ও এই তাকিয়ে বলো দিকে।
তেমন তুই যদি ফাইভ স্টার হোটেলে কাজ করিস তাহলে এক লাখ টাকা বেতন দেবে।
আইস কি কয়। হাই বন্ধুরা, তো আমাদের রান্না কমপ্লিট।
আমি তো আড়াল পর গয়া।
এই যে আড়াল কি, আমাদের রান্না কমপ্লিট। এখন সবাই খাবো আর তোমাদের দেখাবো by to by, step by step.
ভাত তো
তো আমাদের রান্না কমপ্লিট। এই যে মানে গোবিন্দভোগ আর কি বাসমতি, এই দুটো চাল ককটেল করে রান্না করা হয়েছে।
হুম
ককটেল
ওরে বাবা, সেই সেন্ট দেখো। আর এটা হচ্ছে আমাদের সেই মাংস,
সবাই বাহার দেখাচ্ছে।
সবাই বাদ দেখাচ্ছে।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা খুব টেস্ট পেয়েছি। মাংস ছিল, তোমরা যদি বলতে পারো পাঁচশো টাকা পুরস্কার।
এ সুপারভাইজার, ও উপরের ভাইজার, ঠিক আছে। তা রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এখানেই আমাদের ভিডিওটি শেষ হলো। ভালো লাগলে কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Good night.